বন্ধুরা এই যে সাইকেল নিয়ে বেরিয়ে পড়লাম, এখন রাস্তায় আছি, যাই এখন বন্ধুর বাড়িতে, আছে কিনা আর দেখা পাবো কিনা ওটাই দেখা যাবে।
Fifteen minutes later.
এই যে কাজে ব্যস্ত আছে, আর ডিস্টার্ব করবো না। স্যার ব্যস্ত?
ব্যস্ত ভাই আছে, কি করা যাবে, কাজের চাপ।
হুম হুম ঠিক আছে, ফাঁকা টাইম থাকলে একটু ঘুরতাম আর কি, কাজ আছে এখন। কর্ম সবার আগে, তো কর্মটা করুক, ফাঁকা টাইম থাকলে একটু ঘুরবো আমরা। এই দিকটা আছে, এই দিকটা দেখাবো তোমাদেরকে। বন্ধুরা আমার ওই বন্ধুর বাড়ি বাড়ির থেকে চলে আসলাম। তো এই ভাটার এই দিকটাই, তো এখানে নদী আছে আর একটা শিব মন্দির আছে। তো আগে আমরা সব বন্ধুরা মিলে সবাই আগে শিব মন্দিরে বসতাম যেহেতু, তাই আজকে শিবরাত্রি, তাই এই মন্দিরে বাবাকে দর্শন করতে আসলাম। চলো তোমাদেরকে দেখাবো। ওই এটা সেই শিব মন্দিরটা, এই মন্দিরে আগে আমরা সব বন্ধুরা সব এই মন্দিরে এসে বসতাম। মন্দিরটা আর হলো এখানে বট গাছ আর নদী আছে, বেশ ভালো জায়গা। তো বন্ধুরা এই যে ভোলে বাবার মন্দির, তো এই মন্দিরে থাকতাম। যেহেতু আজকে শিবরাত্রি, তো তোমাদেরকে এগুলো দেখালাম, তো না দেখালে হয় না। তো আজকে বাড়িতেও ওখানে পুজো আছে, তো ওখানে যাবো মামা বাড়িতে। তো তোমাদেরকে দেখালাম যে এই জায়গাটা আগে থাকতাম, আর পাশে আছে নদী, তো নদীতে আগে মাছ ফাছ অনেক কিছু ধরা হতো, সেইগুলো আর দেখানো হয়নি, তখন তো আমার চ্যানেল ছিল না। এই দেখো এইদিকে যে নদীটা গেছে, এই নদীটা তোমাদেরকে বলেছিলাম এটা চুনি নদী। আগে আমরা আমার আমাদের বন্ধু বান্ধব সব এই চুনি নদীতে মাছ ধরতাম, তারপর নৌকা চড়তাম, সেই মজা হতো। তো বন্ধুরা এখন সব কাজে ব্যস্ত যেহেতু, তো তোমাদেরকে আর বন্ধুদেরকে দেখাতে পারলাম না। নদীটা দেখো, চুনি নদী গেছে, কত সুন্দর লাগছে। এই নদীর ঘাটে আমরা সবাই বসে থাকতাম সন্ধ্যাবেলার দিকটায়, সব পার্টি ফাটি হতো, বিরাট মজাই হতো। আর এখানকার এই বট গাছটা দেখো, এটা কিন্তু অনেক পুরোনো বট গাছ, প্রচুর পুরোনো বট গাছ। আর এই দুই সিঁড়ির কথা, সিঁড়ি দেখলে মনে পড়ে সেই আগের কথাগুলো। তো বন্ধুরা এই যে বাবার দর্শন করা হয়ে আছে, এখন বাড়ির দিকে যাই। তো আমার বন্ধুটা ও কাজে ব্যস্ত, ও সকালবেলা ওর পুজো দেওয়া হয়ে আছে, তো এখন চলো বাড়ির দিকে যাই।
Fifteen minutes later.
তো বন্ধুরা চলে আসলাম ওই যে আমাদের বাড়ির সামনেই গলিতে। তো এখন যাই একটু বিকি বিকির বাড়িতে, দেখে বস কি করছে। চলো বন্ধুরা এই যে চলে আসলাম বিকির বাড়িতে, দেখা যাক আছে কিনা বাড়িতে। তো বন্ধুরা বিকি বাবু তো বাজারে গেছে, হয়তো আজকে শিবরাত্রি, হয়তো পুজোর কোনো কিছু হয়তো কেনাকাটি করতে আছে।
One hour later.
কি রে তুই হেঁটে হেঁটে আসছিস কেন?
হেঁটে হেঁটে একটা সর্বনাশ হয়ে গেছে।
কি হলো আবার?
আমার গাড়ির চাবি, মানে ভাগ্য হ্যান্ডেলটা লক ছিল না, গাড়ি স্কুটির চাবি বের করে আমি ডিক্কির থেকে টাকা বের করছিলাম যে চাঁদা দেবো, চাঁদা হচ্ছে শিবরাত্রির চাঁদা দিতে গিয়ে আমি ডিক্কির মধ্যে চাবিটা রেখে বন্ধ করেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তার সারা দুনিয়া চাবি খুঁজে খুঁজে বেড়াচ্ছি।
এ বাবা,
তারপরে একটা গ্যারেজে দিয়ে আসলাম, বলছে দু ঘন্টা দু ঘন্টার মতন টাইম দে ভাই আমাকে, আমি খুলে দেবো।
বিরাট হয়রানি তো। তারপরে অনেকটা হাঁটতে হয়েছে না?
না, গ্যারেজ থেকে বেশি দূর ছিলাম না, দুশো মিটার দুশো তিনশো মিটার ছিল। এবার কত টাকা নেবে তার তো ঠিক নেই, ডিক্কি খুলে দেবো, ডিক্কি খুলবে বলছে একদম সামনের থেকে অনেক কিছু করতে হবে, ওখানে কোনো অপশন নেই।
ও বাবা, কেন তোর চাবি ছিল না?
আর আর একটা চাবি খুঁজে আছে এখন, ঠিক আছে।
ডবল চাবি? ওটাই তো, চাবি হলে এর জন্য ডবল রেখে দিতে হয়।
সবাই একটা সবাই বলছে এক কথা, বলছে তোমার ভাগ্য ভাই হ্যান্ডেলটা লক না, হ্যান্ডেল তো লক হবেই না, কারণ আমি তো চাঁদা দিতে গেছিলাম রানিং অবস্থায়।
হুম হ্যাঁ। হুম।
আমার মাথায় আসছে না, আমি চাবিটা ঘুরিয়েছি, সামনেই আমার চাবি ঘুরিয়েছি, ডিক্কি খুলেছি, চাবিটা আমি কেন খুলবো ওখান থেকে,
তা তো
বুঝলে? আমি তো সামনেই আমার তো ডিক্কি খুলে, চাবি তো আমার ওখানে থাকে, এটা অভ্যাস তো আমার, চাবি ওখানে থাকবে, আমি ডিক্কিটা খুলবো, আমি ওখান থেকে চাবিটা খুলে আমি ডিক্কির মধ্যে কেন ভরবো, মাথায় আসছে না।
হ্যাঁ, ডিক্কি, হ্যাঁ ডিক্কি খুলে তো। হ্যাঁ হ্যাঁ। আমার মানে ডিক্কি খুলে মনে হয় নিশ্চয়ই মনে হয় কোনো কিছু।
এখন আমার একটাই টেনশন আছে, কি হতো যে অরিজিনাল কি ডিক্কির মধ্যে চাবি আছে নাকি কেউ ইয়ার্কি মধ্যে চাবিটা খুলে খুলে নিয়েছে আমি, বুঝলি?
ডিক হুম, যদি খোলার পরে যদি
ধর আমাকে দু ঘন্টা পরে আমাকে যদি জানায় যে ভাই তোর সাথে প্র্যাঙ্ক করছিলাম,
दया, कुछ ना कुछ तो गड़बड़ जरूर है।
কি হয় বলতো?
সেটাই তো ওটা।
তুই প্র্যাঙ্ক করিস সবার সাথে, আমি তোর সাথে প্র্যাঙ্ক করে দিছি।
হ্যাঁ বলো, ফ্যান করে দিলাম, আর কি হবে, দেখা যাক।
করবে না এমন কেন বলতো, তোমার সাথে বৃষ্টি ছিল না, হেঁটে হেঁটে এত দূর যাচ্ছি, দেখছে ওরা, করবে না।
হুম হুম হুম।
আমি বলছি ধর আমার চেনাশোনা তো ওখানে চেনাশোনা না, তো ফোন টোন করতে পারে পরে, দু বিঘে চাবি বানাতে হবে আবার।
তাহলে বিকি বাবু ভালোই কেস করলো আজকে শিবরাত্রির দিনে।
হুম, ভাঙ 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 কই পাবি, সব বাবার ইচ্ছা।
সবই বাবার, সবই বাবার ইচ্ছায়।
না রে, যেটা হয় ভালোর জন্য হয়, কেন জানিস?
হ্যাঁ।
সামনে পুলিশ ধরছে গাড়ি, হ্যাঁ গাড়ি সব তোর মতন সেম টু সেম অ্যাপাচি, এত সুন্দর একটা অ্যাপাচি পুলিশ ধরে নিয়ে হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে যাচ্ছে থানায়।
ও ওই যে ফরেস্টের। এ বাবা, আমি হলো বেরিয়েছিলাম তো আজকে, ওই যে হালালপুর হলে গেলাম, সাইকেল নিয়ে গেছিলাম তো।
হ্যাঁ আজকে বেরোস, আজকে বেরোস না, এখন এই সময়টা এখন কেস দেবে সবাইকে, বুঝিস? ওদের সারা বছর টাকা খাবে, এখন সবার গাড়ি ধরবে, এখন শুধু কেস দেবে, টাকা পয়সা এত খাবে না, সব গাড়ি ধরে হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে যাচ্ছে দেখি।
হ্যাঁ
তো হয়তো ভগবান বাঁচিয়েছে, এনে একশো টাকার মধ্যে হয়তো হয়ে যাবে, ডিক্কি মিক্কি কেস হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু আমি যদি অরিজিনাল কেস খেতাম থানায়, তো হয়তো দুই তিন হাজার টাকা খেত, কারণ আমার লাইসেন্স নেই, লাইসেন্স করিনি, হেলমেট নেই।
হ্যাঁ তা, হ্যাঁ হ্যাঁ তা নেবে। চলো, যেটা হয় ভালোই হয়।
Two hours later.
তো বন্ধুরা, এই যে চলে আসলাম কারখানার সামনে, গেট বন্ধ আছে, এর জন্য দাঁড়িয়ে আছি। তো এই যে কারখানা দেখা করতে আসলাম, এসে খাওয়া দাওয়া করে তবে বাড়ির দিকে যাই। এই দেখো, এদিকে ভাত, এদিকে আবার রুটি, এদিকে মাংস, সেই জোর খাওয়া দাওয়া। সবাই কাজ করছে, কাজ করুক, অনেক বেলা হলো, এবার আমি বাড়ি গিয়ে স্নান টান করি, আবার কাজে পরে দেখা হবে।
One hour later.
তো বন্ধুরা, এই যে স্নান করা হয়ে আছে, এখন খাওয়া দাওয়া করবো। যেহেতু মা বাড়িতে নেই, আমার নিজেই ভাত বেড়ে খেতে হবে।
থাক, এই থাক। যেহেতু শিবরাত্রি আজকে নিরামিষ, আর আমি নিরামিষ হলে বেশি খেতে হয় না, খুব একটা ভালো লাগে না। এটা ফুলকপি আছে, চাটনি একটা বাটিতে নিয়ে নিই, যথেষ্ট থাক। তো বন্ধুরা খাবার নিয়ে চলে আসলাম আমি আমার ঘরে, এখন খাওয়া শুরু করি। আর যেহেতু নিরামিষ ভাত নিয়েছি, মনে হচ্ছে ভাতটা বেশিই নিয়ে নিয়েছি। আমার একটা জিনিস নিরামিষ ফিরামিষ হলে আমার খেতে ইচ্ছে করে না, আর খেলেও খুব একটা বেশি খেতে হয় না। চলো খেয়ে নিই। ফুলকপি আমার সব থেকে ভালো লাগে মাছ আর মাংস। মাছের থেকে মাংসটা বেশি ভালো লাগে। মাংস হলে ভাত প্রায় কমপ্লিট হয়ে যাবে তাড়াতাড়ি। তোমাদের কি ভালো লাগে বন্ধুরা সেটা তোমরাও কমেন্ট করে জানাবে, মাছ না মাংস নাকি নিরামিষ।
Two hours later.
চলে এসছে সেই মামা বাড়িতে। এই মামা বাড়িতে শিব পুজো আজকে। ওই মামা ঘুরছে। এই সেই মামা বাড়ি, সেই ছাদে খাওয়াচ্ছে। এই দেখো সেই ছাদ, এখানে খাওয়া দাওয়া হচ্ছে। বন্ধুরা এই যে বসে পড়লাম, বিকি ব্যস্ত আছে, ও পরে বসবে। তো আমি এখন খেয়ে নিই, তারপরে ও বিকি আসবে পরে। পুরো গরম গরম ধোয়া বেরোচ্ছে। আর আমাদের সাথে এই যে দাদা আছে, আর ওইদিকে আছে ফরেনার সেফ, আর আমার পিছনে আছে এইদিকে মা, ওইদিকে ফুগু, ওরা সব বসে আছে। বন্ধুরা খাওয়া শুরু করি। ওইদিকে বিকি বাবু ব্যস্ত আছে। বিকি বাবু বসবে না?
সবাইকে ফল প্রসাদ,
ফল প্রসাদ হ্যাঁ দিয়েছে, দিয়েছে।
ফল প্রসাদ
দেখো বিকি বাবু লুকিয়ে লুকিয়ে একা খাচ্ছে এখানে।
আমরা বললাম পায়েস মায়েস সব বেড়েছে, আপনাদের কিছু
হ্যাঁ, কিছুই পাওনি?
কিছুই বানাচ্ছে শেষ হয়ে যাচ্ছে, কিছু বানাচ্ছে শেষ হয়ে যাচ্ছে।
ঠিক আছে, আরেকদিন আমি করে খাওয়াবো।
তিন কড়াই বানিয়েছে না চার কড়াই বানিয়েছে, শেষ হয়ে গেছে। সেই জন্য একটুখানি পেয়েছি বালতির মধ্যে ঠান্ডা ঠান্ডা মাল, আমি আর বৌদি খাচ্ছি।
আবার বসালো তো দেখলাম, বুঝলি?
একজন কমেন্ট করছে চশমা পরা বৌদি প্রেমে পড়ে গেছে,
হ্যাঁ, আমার দেখে কমেন্ট করেই যাচ্ছে।
আমাকে আবার কমেন্ট করছে, কি জানি কমেন্ট করলো,
চশমা কি প্রেমে পড়ছি না কাশ খাইছি।
বিড়ি চাষ খেয়ে গেছো।
হ্যাঁ দেখো মামা আদা খাচ্ছে, স্পিডটা দেখো, বাবা তো বিরাট স্পিড তো। এই মামার বাড়িতেই পুজো, মামা কিন্তু কন্টিনিউ কাজ করেই যাচ্ছে। আমরা তো কাটতে গেলে আঙ্গুল ফাঙ্গুল কেটে যাবে। দেখ স্পিড দেখেছিস কেমন, পারবি এইভাবে?
স্পিড দেখেছো? স্পিড শেফ শেফ Gujarati chef.
হ্যাঁ।
হ্যাঁ।
Five hours later.
তো বন্ধুরা, বিকির মামা বাড়ি থেকে চলে এসেছি। তো তোমাদেরকে বলেছিলাম যে বিকির মামা বাড়ি নেমন্তন্ন আছে, যেহেতু আজকে শিবরাত্রি, ওখানে শিব পুজো ছিল, তো ওখানে ভগবানকেও দর্শন করে আসলাম আর প্রসাদও গ্রহণ করে আসলাম। তো বন্ধুরা, আজকে যেহেতু শিবরাত্রি, আজকে এই নিয়ে ব্যস্ত ছিলাম, তো এইগুলোই তোমাদেরকে দেখালাম। জানি না বন্ধুরা আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে কিনা, যেহেতু ফানি কোনো কিছু নেই আর কোনো প্র্যাঙ্ক নেই, তো যতটুকু যা করলাম এটাই তোমাদেরকে দেখালাম। যাই হোক বন্ধুরা, যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবো। আর বন্ধুরা গুড নাইট, প্রত্যেকে ভালো থাকবে আর প্রত্যেকে যাতে সুস্থ থাকবে।